হাই ফ্রেন্ডস, Sima's world তোমাদের জানাই স্বাগত। আজ বানাবো ponir kulcha। খুব সহজভাবে আমি শিখিয়ে দেব কীভাবে ponir kulcha perfect বানানো যায়। এখানে আমি নিয়েছি 150 গ্রাম মতো দই আর নেব 2 কাপ এই মাপের ময়দা। সঙ্গে দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগ বেকিং পাউডার আর দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এরপর এটা অর্থাৎ এই তিনটে জিনিসকে খুব ভালো করে আমি ফেটিয়ে রেখে দেব ফোমেন্টেশনের জন্য। 10 মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নাও, দেখবে কি সুন্দর ফোমের মধ্যে বেশ এটা হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর দেখো এটা একদম এই ফোমেন্টেশনটা কমপ্লিট হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব ময়দা। তো 2 কাপ ময়দা আমি দেব, সেই সঙ্গে পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দেব আর 2 টিস্পুন দেব রিফাইন অয়েল। ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর এটাকে আমি দইয়ের সঙ্গে আগে মেখে নেব। মেখে দেখে নেব কতটা পরিমাণ জলের আমার প্রয়োজন। এই ডোটা কিন্তু বেশি একটু নরম নরম হয় আর জল অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। তো দেখো দইটা দিয়ে আমি এইভাবে মেখে নেওয়ার পর দেখলাম বেশ একটু জলের প্রয়োজন, তাই আমি একটু উষ্ণ উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। খুব ভালো করে ঠেসে নেওয়ার পর এটার মধ্যে সামান্য হাতে একটু তেল লাগিয়ে এটাকে আবারও ঘন্টা দুয়েক অন্তত ঢাকা দিয়ে রেখে দাও। 2 ঘন্টা পর দেখো আমার এই ডো কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এরকম একটু নরম নরম রাখতে হবে। এবার এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমার এখানে 6টা লেচি কেটে নিলাম। লেচিগুলো বেশ একটু বড় বড় রাখতে হবে, তা না হলে পুর দেওয়া সম্ভব হবে না। পুর রেডি করার জন্য এখানে একটা 100 গ্রামের পনির আমি বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাতে পনিরটা হার্ড হয়ে গেছে আর তাতে আমি গ্রেট করতে খুব সুবিধা হয়েছে। সেই সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা কুচি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এটাকে মাখবো, তবে অবশ্যই চটকে নয়, হালকা হালকা করে মেখে সবকটা জিনিস মিশিয়ে নেব।
পুরো আমার রেডি হয়ে গেছে। এবার লেচিগুলোকে এভাবে বাটির মতো বানিয়ে বেশ কিছুটা পুর দিয়ে দাও। তারপরে এর মুখটাকে বন্ধ করে নিয়ে বেলতে হবে। স্ল্যাবের মধ্যে সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে গোলাটাকে রেখে হাত দিয়ে একটু প্রেস করে নাও। তারপর হালকা হালকা করে বেলনি দিয়ে এটাকে একটু লম্বা মতো করে বেলে নাও। এইভাবে এটাকে বেলে নিলাম। বেলা হয়ে গেলে ওপর থেকে একটু ধনে পাতা কুচি আর একটু কালো জিরা কুচি দিয়ে আবারও একটু চেপে বেলে নিতে হবে হালকা করে। অর্থাৎ কিনা আমাকে ধনে পাতা আর কালো জিরাটাকে এটার মধ্যে একটু বসিয়ে নিতে হবে। পাশে আমি একটা ননস্টিকে বসিয়েছি, সেটাকে একদম হাই ফ্লেমে খুব ভালোভাবে গরম করতে হবে। দেখো বেশ ধোয়া উঠছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ জল। এতটা পরিমাণ জল দিয়ে দেবো। জলটা যে টকবক করে ফুটবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কুলচা। এবার এটাকে আমি চেপে ঢেকে দেব। ঢাকনার যে ওপেনিংটা থাকবে সেটা অবশ্যই বন্ধ করে দিও। 1 থেকে 1.5 মিনিট কিন্তু একদম হাই ফ্লেমে এটাকে করতে হবে, কেননা এতে জলের যে স্টিমটা তাতে কিন্তু কুলচা আমার সেদ্ধ হবে। 1-1.5 মিনিট করার পর জলটা যে শুকিয়ে যাবে, তারপর আবারও ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আবারও 1 মিনিট মতো এটাকে তৈরি করতে হবে। অর্থাৎ কিনা 2 থেকে 2.5 মিনিট সময় লাগবে একটা কুলচা তৈরি হওয়ার জন্য। দেখো কুলচা একদম রেডি হয়ে গেছে, উল্টে আমি দেখাচ্ছি। এবার উপর থেকে বাটার বা একটু ঘি দিয়ে এপাট এপাট করে ভালো করে এগুলো একটুকু সেঁকে নাও, তাতে স্মেলটা দারুণ সুন্দর হবে আর তৈরি হয়ে যাবে সুস্বাদু এই কুলচা। যেমনি নরম হবে তেমনি হবে খেতে ভালো। তো চলো বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে দিলেই আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।